পাঁচশো বারো জিবি আজকে অফার দিয়ে দিই আগে।
হ্যাঁ, ইন্নানিল্লাহ।
ফোনটা পাঁচশো বারো জিবি ফোনগুলো নেওয়া ভাই আর ব্র্যান্ড নিউ নেওয়ার কোনো তফাৎ নাই, কোনো গ্লোবাল ভেরিয়েন্ট,
আমি মনে করি এই ফোনগুলি আপনাদের ব্যবহার করা উচিত, আমারও উচিত মনে হয় একটা ব্যবহার করা, কারণ এগুলি কিন্তু কি বলবো, এগুলি একটা ফোন কেনা মানে একটা ফোন কেনা না, একটা ক্যামেরা কেনা।
hundred percent authentic device. Price থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা। গ্রাফিক্স ভাই, ডিসপ্লেটা দেখলে ভাই সত্যি কথা আমার খুব হিংসা হয় ভাই, ডিসপ্লেটা খুব সুন্দর না ভাই,
দেখেন দেখেন পাখি, দেখি দেখি দেখি, এই দেখেন আসলেও জোস জোস।
খুবই সুন্দর ভাই। Eight gen three processor, hundred X zoom, X two hundred.
হ্যাঁ, ক্যামেরার ওস্তাদ, ডিসপ্লে দেখলেই শান্তি। হ্যাঁ, মন ঠান্ডা, দিল ঠান্ডা।
Vivo V fifty আট একশো আঠাইশ, আট দুই ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবি ডিসপ্লে করে।
একশো বিশ জুম,
এটা একশো বিশ X zoom, Hasselblad camera use করা হয়েছে। আর জিবি র্যাম চব্বিশ জিবি র্যাম, এক হাজার জিবি স্টোরেজ,
চব্বিশ চব্বিশ জিবি র্যাম, আর হচ্ছে Snapdragon eight elite, Hasselblad camera,
eight elite ভাই, Hasselblad camera ভাই, এটা বুঝেন ভাই, চব্বিশ জিবি র্যাম প্লাস হচ্ছে লাগে এইট এলিট প্রসেসর, মানে
একশো বিশ এক জুম, অসাধারণ একটা জুম, এইট এলিট প্রসেসর।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি। একশো আঠাশের প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো, আট জিবি দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো, বারো জিবি দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে। আপনি চাইলে ফুললি আপনি গেমিং করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জুলাই অফারের সাথে মিল আছে আপনার পোশাক, এই ফোন আর জুলাই অফার।
মিল আছে।
Welcome guys, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসছি mobile mart, Jamuna future park, level four, flagship store. ফ্ল্যাগশিপে flagship ফোনের সমাহার, সব ধরনের ফ্ল্যাগশিপ ফোন কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আপনারা যেটা পিওন ডিভাইস কিনতে ভয় পান, কোথা থেকে কিনবো, কেমন কি হয় ইত্যাদি বিভিন্ন বিষয়, আপনাদের ভয়কে জয় করার জন্য আজকে যে শপে নিয়ে আসছি মোবাইল মার্ট, এখানে কিন্তু অসাধারণ সব ফ্ল্যাগশিপ কালেকশন রয়েছে। আর এই কালেকশনগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন থাকবে, অর্থাৎ প্রত্যেকেই চান আপনার শখের পছন্দের স্মার্টফোনটি যেন একটু ফ্রেশ হয়, হ্যাঁ, ক্যামেরা ভালো হয়, প্রসেসর ভালো হয়। তার ধারাবাহিকতায় আমরা আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, এক মানে এক কথায় সারপ্রাইজ আপনাদের জন্য। ভিডিওটাই হচ্ছে গিফট একটা। হুম, আর প্রত্যেকটা ফোনের সাথে অথেন্টিক চার্জার থাকবে, যেটা যে ওয়াট সাপোর্টেড হয় ওই চার্জার আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ফোন দিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ ফোন, যার ভিতরে রয়েছে OnePlus, Vivo, Oppo, Xiaomi, iQOO এবং কার্ভ ডিসপ্লে সমাহার, ইন ডিসপ্লে সমাহার, গেমিং ফোনের সমাহার। তো যাই হোক, ভালো একটা ভিডিও হবে যদি আপনারা কন্টিনিউ করেন, আপনারা সাপোর্ট দিবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন। আর যারা যারা কমেন্ট করে অভ্যস্ত না, আজকে কমেন্ট করে সংযুক্ত হয়ে যান। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলে দিবেন। আপনার শখের স্মার্টফোনটি আপনি আপনার অবস্থান থেকে শপে না এসেও নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, ইজি প্রসেস। এক হাজার বিশ এবং দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু ফোনটি আপনি পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার ভিতরে। সাথে রয়েছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন তো আলহামদুলিল্লাহ।
জি ইনশাল্লাহ অনেক কালেকশন নিয়ে আসছি।
তো যাই হোক, আজকে তো আপনি ভিডিও শুরুতেই বললেন ভাই একটা মডেলকে মানে ইন্ডিকেট করে বললেন ভাই এই মডেলটার দাম গত ভিডিওতে কত ছিল, আমি বললাম এত ছিল, তখন আপনি বললেন আজকের ভিডিওতে আরো কম থাকবে।
কম থাকবে, অফার প্রাইস দিব।
অর্থাৎ এটা থেকেই বোঝা যায় যে আজকে প্রাইস কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। সাথে থাকবেন, কন্টিনিউ করবেন। ভাইয়ের কাছ থেকে ভাইয়ের শপের অ্যাড্রেস, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়ারেন্টি, বিভিন্ন সিস্টেম আছে, এগুলি জেনে দেন ভিডিওটি শুরু করবো। সো কথা একদম বাড়াবো না, চলুন শুরু করি। ভাইয়া অ্যাড্রেস,
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া Dhaka Jamuna future park level four C block বিয়াল্লিশের B two mobile mart. তারপরে যদি ভাই কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর এর সি ব্লকে। এসে যে কোনো কিন্তু জিজ্ঞেস করলে হবে যে সি ব্লক টেলিটক সিমের কাস্টমার কেয়ার কোনটা। আর পুরো মার্কেটে কিন্তু একটাই টেলিটক সিমের কাস্টমার কেয়ার আছে, আর ঠিক টেলিটক সিমের কাস্টমার কেয়ার অপর সাইডে একটা শপ পরে আমাদের সব পেয়ে যাবেন মোবাইল মার্ট।
ওকে, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি
আমাদের হচ্ছে ভাই ঢাকার মধ্যে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে দশ দিন। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ভাই পাঁচ বছর করে সার্ভিস ওয়ারেন্টি আছে, five year service warranty আছে।
five years বিশাল থাকবে।
জি।
ওকে,
আর যারা ঢাকার বাইরে হচ্ছে ভাই কুরিয়ার নিতে চান, আসতে অসুবিধা হয়, সেক্ষেত্রেও কিন্তু সেই ফ্যাসিলিটিস আছে। আপনি চাইলে দুই হাজার চল্লিশ টাকাতে অর্ডার কনফার্ম করলে আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনি চাইলে কুরিয়ার অফিসে দেখে খুলে মন মতো পছন্দ হলে দেন বাকি টাকাতে ওইখান থেকে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ শুরু করা যাক।
জি ভাইয়া, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
আজকে ভাইয়া ফার্স্টেই শুরু করবো হচ্ছে স্যামসাং থেকে। দেখি,
অবশ্যই এস টোয়েন্টি ফাইভ আলট্রা
আর আজকে কিন্তু ভাই বিশাল অফার থাকবে, প্রত্যেকটা ফোনে কিন্তু মোটামুটি হচ্ছে ডিসকাউন্ট থাকবে, প্লাস হচ্ছে লেগা একটা অথেন্টিক অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো কিন্তু হচ্ছে ফ্রি থাকবে প্রত্যেকটা ফোনের সাথে, একটা ইয়ারবাডস প্রো, একটা অথেন্টিক অরিজিনাল চার্জার কিন্তু হচ্ছে লেগা ফ্রি থাকবে।
প্রত্যেকটা ফোনের সাথে। ওকে ওকে ইনশাল্লাহ। তো এস টোয়েন্টি ফাইভ আলট্রা
জি ভাই, এস টোয়েন্টি ফাইভ আলট্রা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
পাঁচশো বারো দুইশো ছাপ্পান্ন দুইটাই অ্যাভেলেবেল, একদম ফ্রেশ কন্ডিশন,
একদম মানে ফ্রেশ কন্ডিশন বলতে একদম ব্র্যান্ড নিউ বলা যায়।
ব্র্যান্ড নিউ,
হ্যাঁ, এগুলো কিন্তু এখনো কিন্তু বাংলাদেশে ইউজই হয় নাই, শুধু জাস্ট এগুলা বক্সটা খুলে দেশে ফালায় আনবক্সিং করে আর কি আনা হয়েছে, এতটুকু তফাৎ আর কিছু না।
আনইউজ। তো পাঁচশো বারো কত দিবেন আজকে?
পাঁচশো বারো জিবি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে লাগে এক লক্ষ বারো হাজার টাকা, আজকে থাকবে মাত্র এক লক্ষ নয় হাজার টাকা।
এক লক্ষ নয় হাজার টাকা পাঁচশো বারো জিবি, সাথে কি দিবেন?
পাঁচশো বারো জিবি সাথে অথেন্টিক অরিজিনালের একটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, কেবল, একটা ইয়ারবাডস প্রো থাকবে সাথে।
আর কি দিবেন? ওকে, উপরে তো খালি হয়ে গেছে আবার কি।
বা এর আগের ভিডিওতে সব খালি হয়ে গেছে, এখনো অল্প কটা আছে, নতুন স্টক আবার আসতেছে আর কি।
ওকে, আর দুইশো ছাপ্পান্ন ভাইয়া
দুশো ছাপ্পান্ন জিবিতে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ ছয় হাজার, আজকে থাকবে হচ্ছে লেগে চার হাজার টাকা।
এক লক্ষ চার হাজার টাকা।
জি,
ওকে, কন্ডিশন দেখেন,
নতুন নতুন ভাই কন্ডিশন বলতে হচ্ছে এগুলো একদম নতুন কন্ডিশন।
নতুন কন্ডিশন।
জি,
ওকে, জাস্ট শুধু বক্সটাই নেই, আর সবকিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন। ওকে, তারপর
তারপর হচ্ছে লেগে আপনার four ultra, four ultra দুশো ছাপ্পান্ন জিবি আছে, পাঁচশো বারো জিবিও আছে।
S twenty four ultra, আজকে ফোর আলট্রা কি অফার আছে ভাইয়া?
জি ইনশাল্লাহ আজকে ফোর আলট্রা ভালো অফার আছে, ভালো প্রোডাক্ট প্লাস ভালো অফারও আছে।
ভালো অফার, ভালো প্রোডাক্ট, ভালো offer.
Offer S twenty four ultra
S twenty four ultra আজকে এস টোয়েন্টি ফোর আলট্রা যে দাম দেওয়া হবে ওই দাম আপনারা কোনো ভিডিওতে পান নাই না ভাইয়া?
ইনশাল্লাহ আশা করি এখন পর্যন্ত পান নাই।
এরকম দাম কত?
জি, ফোর আলট্রা দেখেন কয়টা লাগবে।
হুম S twenty four ultra,
Four ultra four ultra পাঁচশো বারো জিবি আজকে অফার দিয়ে দিই আগে।
হ্যাঁ ইন্নানিল্লাহ,
ফোর আলট্রা পাঁচশো বারো জিবি ninety nine percent fresh, মাত্র ছিয়াশি হাজার টাকা।
জি পাঁচশো বারো
সাথে কিন্তু অথেন্টিক একটা অরিজিনাল পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আর দুশো ছাপ্পান্ন জিবি আজকে স্টার্টিং প্রাইস সাতাত্তর হাজার থেকে, হ্যাঁ সাতাত্তর থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ যেটা, এটা থাকবে তিরাশি হাজার, যেটা নর্মালি আমরা ছিয়াশি করে সেল করি।
হুম দুইশো ছাপ্পান্ন জিবি তিরাশি হাজার। হ্যাঁ ওকে, তো
আজকে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ যেটা, এটা থাকবে তিরাশি। আর হচ্ছে যেটা ইউজ বেশি হবে এটা আমরা ওই কন্ডিশনে আর কি প্রাইসটা দিব, মানে সাতাত্তর থেকে তিরাশি থাকবে আজকে ফোর আলট্রা
আচ্ছা ফোর আলট্রা পেয়ে যাচ্ছেন সাতাত্তর হাজার টাকা থেকে এবং ফোরটি ফাইভ ওয়াটের চার্জার এয়ারপড সহকারে কিন্তু থাকবে।
স্টার্টিং প্রাইস। হ্যাঁ, একটা কিন্তু নর্মালি স্যামসাং একটা কিন্তু পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার কিনতে গেলে কিন্তু আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে, পড়ে যাবে।
দুই তিন হাজার টাকার মতো খরচ পড়ে যায়। এটা কিন্তু আপনার খরচ করতে হবে না, এটা কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন।
আর এই চার্জার কিন্তু আমরা বাইরে থেকে নিজেরা ইম্পোর্ট করি।
ওকে, তারপর হচ্ছে S twenty three ultra,
three ultra তিনটা আছে,
Galaxy S twenty three ultra
বারো দুই ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন, তিনটা আপনার physical dual SIM, dual SIM auto call record.
physical dual SIM with auto call record,
আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র ষাট হাজার টাকা।
এটা কিন্তু একশো এক জুম,
হান্ড্রেড এক জুম, আট এক আট দুই ছাপ্পান্ন মাত্র ষাট হাজার টাকা। বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশন প্রাইস থাকতেছে আপনার মাত্র সাতষট্টি হাজার টাকা।
অর্থাৎ ষাট হাজার টাকা থেকে দাম শুরু, সাতষট্টি হাজার টাকা থাকবে একদম full fresh condition.
হ্যাঁ, Full fresh condition, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
Okay, colour হবে দুইটা, প্রোডাক্ট আছে তিনটা।
জি, তারপর হচ্ছে S twenty two plus, আট জিবি একশো আঠাশ জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে বলা যায়, authentic device hundred percent, price থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ওকে, Galaxy S twenty two plus authentic hundred percent,
Hundred percent authentic device, price থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
thirty six কেতে পেয়ে যাচ্ছেন।
S twenty two plus,
এটা ক্যামেরাটা জোস। Okay,
S twenty three plus,
Galaxy S twenty three plus
আট দুই ছাপ্পান্ন ইউএস এর ভেরিয়েন্ট, এটা কিন্তু হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে ভাই। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চুয়ান্ন পঞ্চান্ন, আজকে থাকবে মাত্র একান্ন হাজার টাকা, মাত্র একান্ন হাজার টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস, সাথে কিন্তু চার্জার ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রি থাকবে।
একান্ন হাজার টাকা। এই যে অনেকে অনেকে ইউএসএ সম্পর্কে একটা কমেন্ট করছিলেন যে ইউএসএ ভেরিয়েন্টের বিষয়টা কমেন্ট করছিলেন, তাদেরকে আমি একটু দেখাই দেই, যদিও দেখানো ঠিক হবে না। Mister hash zero six hash, এই যে আপনার কমেন্টটা মিথ্যা, একটা কমেন্ট করছিল, আপনার কমেন্টটা মিথ্যা প্রমাণিত করে দিলাম, এতটুকুই বলে দিলাম।
কি বলছে,
তারা বলতেছে আপনারা যে ইউএস ভেরিয়েন্ট ইউএস ভেরিয়েন্ট বলতেছেন, এই সমস্ত ভেরিয়েন্ট কোনো অথেন্টিক ফোনই না স্যামসাং এর, এরকম একটা কথা মানে কমেন্ট দেখছিলাম।
কে বলছে? আচ্ছা ভাই, এখন ভাই কোটি কোটি মানুষ আছে, সবাই তো আর সব জিনিসে পারদর্শী না, বুঝে না আর কি ভাই।
ওইটাকে বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিলাম, যে বলছেন সে দেখে নিয়েন।
আপনারা যদি কেউ যদি না বুঝেন, কোনো কিছু অবগত না থাকেন, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন ডিটেলস।
তারা বলতেছে এরকম বুঝাই দিতে, এটা মনে হয় কাস্টমাইজ করা বা এটা অন্য কোনো বিষয় আর কি এরকম।
না না, বিষয়টা হচ্ছে এক একটা এক এক কান্ট্রি অনুযায়ী তৈরি, আর কিছু না।
তো যাই হোক এটাই। হুম, এই যে এস টোয়েন্টি ফোর, এটা এফই,
ফোর এফই, এটাও এই একশো আঠাশ জিবি ইউএস এর ভেরিয়েন্ট, আর দুই ছাপ্পান্ন জিবি হচ্ছিল গ্লোবাল ভেরিয়েন্ট,
আচ্ছা আচ্ছা ইউএসএ ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
ওকে ওকে ওকে, কালারটা কিন্তু জোস।
দুই ছাপ্পান্ন জিবি হচ্ছিল ফিজিক্যাল ডুয়েল সিম, আর ইউএসএ হচ্ছে একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম।
ওকে,
আজকে এটা তো অফার প্রাইস থাকবে দুই ছাপ্পান্ন জিবি আমাদের রেগুলার প্রাইস পঞ্চাশ হাজার টাকা, আজকে থাকবে অনলি আটচল্লিশ হাজার টাকা ভাই।
ফোরটি এইট কে, হ্যাঁ,
আর একশো আড়াই জিবি থাকবে ছেচল্লিশ হাজার টাকা।
কন্ডিশন ফ্রেশ।
কন্ডিশন ফ্রেশ বলতে ভাই আপনার হাতে তো ফোন, জাস্ট আপনি বলেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ, আমি তো ফ্রেশ দেখতেছি বিদায় বলতেছি, তাই না?
আপনি একটা ইনটেক ফোন খুললে আনবক্সিং করবেন, এটার সাথে মিলাবেন, দেখবেন হচ্ছে একদম সিমিলার
মানে জাস্ট কি বলবো, এগুলি ফোন চাইলে ইনটেকও করা যায়, এরকম কন্ডিশন।
করা যায়। ওটি ওটি আমরা বলি যেটা, এটা কি ওটি করে আর কি box.
আপনারা কোনো দাগ স্ক্র্যাচ কিছুই পাবেন না, এরকম কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ।
S twenty three F E ভাই, তিনটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন।
তিনটা কালার অ্যাভেলেবেল। ওকে ওকে,
আট দুই ছাপ্পান্ন আমাদের রেগুলার প্রাইস চল্লিশ, আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলি হচ্ছে এগুলি হচ্ছে খুবই শক্তপোক্ত
আর আট একশো আঠাশে থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। স্যামসাং এর আমার দেখার মতো ভাই সবচাইতে স্ট্রং ফোন ভাই, স্ট্রং ফোন।
স্ট্রং ফোন।
আপনি এটা চাইলে ভাই আম পাইরা খাইতে পারবেন ভাই, এটা আমার একটা ফোন ভাই, বডি কিচ্ছু হবে না, অনেক সুন্দর, হ্যাঁ অনেক লং লাস্টিং।
আচ্ছা আচ্ছা, এবং দেখতেও অনেক সুন্দর এবং লং লাস্টিং, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
এটা আপনি পাঁচ থেকে ছয় বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি,
এস টোয়েন্টি থ্রি ভাই, একশো আঠাশ জিবি আর দুই ছাপ্পান্ন G B, physical dual SIM, Snapdragon eight gen two processor,
এটা হচ্ছে একটা কিউট ফোন, ছোট মরিচ।
cute ডিপো বলতে পারেন, ছোট মনে হচ্ছে জাল বেশি যেটা।
হ্যাঁ
Snapdragon eight gen two processor ভাই, বুঝেন মানে আপনি যদি মন চায় গেমিং করবেন, আপনি হিউজ পরিমাণ গেমিং করতে পারবেন, কিচ্ছু হবে না ফোনে।
হ্যাঁ,
আর ক্যামেরার কথা যদি বলেন ভাই, ফ্ল্যাগশিপ ডিভাইসের ক্যামেরা তো আপনারা জানেনই, শুধু জাস্ট সাইজটা ছোট করছে,
ওকে, হ্যাং লাগ হ্যাং লাগ স্লো কিছু হবে না, নিবেন আর ইউজ করবেন মন মতো।
আপনার বুলেট গতিতে চলবে, এতটুকু আপনার গ্যারান্টি দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি,
বিয়াল্লিশ হাজার টাকা একশো আঠাশ জিবি আর দুই ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকায়
এবং সাথে চার্জার, এয়ারপড ফ্রি থাকবে ইনশাল্লাহ।
প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। এস টোয়েন্টি টু দুই ছাপ্পান্ন G B physical dual SIM, ninety seven percent fresh, price থাকবে আজকে অফার প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র
তিরিশ হাজার পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন জিবি, Snapdragon eight gen one processor কিন্তু ভাই,
ওকে তিরিশ হাজার তিরিশ হাজার পাঁচশো টাকা, two fifty six G B,
তাও physical dual SIM,
authentic original smartphone.
hundred percent authentic device,
Okay, মানে ছোটখাটো পাওয়ারফুল। ওকে, তারপর
powerful right. এখন বর্তমানে ট্রেন্ডিং চলতেছে A thirty six Samsung এর, এই ফোনগুলো নেওয়া ভাই আর ব্র্যান্ড নিউ নেওয়ার কোনো তফাৎ নাই, same to same।
A thirty six, same to same, brand new condition but use.
হ্যাঁ ইউজড, মানে যারা বাজেট একটু কম ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন, শুধু জাস্ট আপনি বক্সটা পাবেন না, এত দেখি সাথে চার্জার পেয়ে যাবেন আমার থেকে নিলে।
ওকে, এতটুকুই। কিছু কিছু ফোন আছে না, ধরেন আপনি আপনি বক্স কাইটা বলতেছেন এখন ফোনটা আমি বিক্রি করে ফেলাবো, বক্সটা কাটছে, ওইটা কিন্তু ইউজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ইউজ হয়ে গেছে, সিমিলার।
এই ফোনগুলি হচ্ছে এরকম, জাস্ট শুধু বক্স কাটা।
হ্যাঁ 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 বক্স কাটা।
হ্যাঁ,
এর প্রাইস থাকতেছে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি আর দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার, বারো দুই ছাপ্পান্ন চৌত্রিশ হাজার, সাথে কিন্তু চার্জার ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
চৌত্রিশ হাজার। হ্যাঁ, আট বারো দুইটা available. Okay,
এ টোয়েন্টি সিক্স মাত্র পঁচিশ হাজার টাকা phone, A twenty six আট একশো আঠাশ মনে হয় না দেখছেন,
A twenty six, এটা কি এর আগে দেখছি? হ্যাঁ, গ্যালাক্সি এ টোয়েন্টি সিক্স পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
দেখেন একদমই কালো মিসমিসা, ঝিকঝিক করতেছে আর কি।
মিসমিসা। স্যামসাং এম পঞ্চান্ন এস আট জিবি দুই ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint.
এম পঞ্চান্ন এস, super AMOLED display, আবার ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, ইন ফিঙ্গার ডিসপ্লে,
জি, এর প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা।
মাত্র অনলি টোয়েন্টি থ্রি কেতে পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে ভাইয়া,
স্যামসাং হচ্ছে এ থার্টি ফোর ভাই, আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint.
এ থার্টি ফোর
এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
কালারটা কিন্তু দারুণ, পাচ্ছেন অনলি বিশ হাজার টাকা।
জি
ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে। হ্যাঁ ওকে, মাত্র বিশ হাজার টাকা।
জি তারপর পেয়ে যাচ্ছে হচ্ছে স্যামসাং এ পনেরো ফাইভ জি, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এ পনেরো ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছে,
এটার সাথে কিন্তু ভাই চার্জার ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকতেছে,
ফ্রি থাকবে। আর পেয়ে যাচ্ছেন অনলি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
ওকে, ওহো ক্যামেরা তো খারাপ না ভাই, ভালোই আছে।
এই ক্যামেরা ভালো, সুপার অ্যামোলেড ডিসপ্লে তো ওই জন্য ক্যামেরা ভালো।
ওকে, ভালো লাগে আর কি।
জি তারপর আমরা ভাই ভিভো গুলো দেখাই না,
ওকে, এরপর ভিভোর কালেকশন দেখবো আমরা। ভিভোর কিং,
ভিভো
এখন মনে হয় এটাই সারা পৃথিবীতে ক্যামেরায় রাজত্ব করতেছে,
রাজত্ব করতেছে ভিভো এক্স টু হান্ড্রেড।
ক্যামেরার ওস্তাদ,
এটা আপনি Vivo X two hundred phone use করতেছেন, বারো দুই ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্টের ফোন ইউজ করতেছেন, বাট যখন আপনার মন চাইবে কোন অনুষ্ঠানে গেছেন, ট্যুরে গেছেন, একটা আপনার ডিএসএলআর ক্যামেরা লাগবে, সেক্ষেত্রে ডিএসএলআর কিট পাওয়া যায়। আপনারা ডিএসএলআর কিট লাগায় নেবেন, ডিএসএলআর ক্যামেরা হয়ে যাবে।
তাই ভাইয়া?
জি,
ওকে, এই ফোনগুলি আসলে আমি মনে করি
বারো দুই ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট
আমি মনে করি এই ফোনগুলি আপনাদের ব্যবহার করা উচিত, আমারও উচিত মনে হয় একটা ব্যবহার করা, কারণ এগুলি কিন্তু কি বলবো, এগুলি একটা ফোন কেনা মানে একটা ফোন কেনা না, একটা ক্যামেরা কেনা, এটাই তো দেখতে পারেন।
কেনা রাইট, ডিএসএলআর ক্যামেরা কেনা রাইট, শুধু জাস্ট এক্সট্রা কিটটা লাগায় নিতে হবে এতটুকুই।
এই যে দেখেন, এই যে সব গ্লোবাল,
আজকে কিন্তু এটা ভাই অফার প্রাইস থাকবে। হ্যাঁ, আমাদের রেগুলার প্রাইস আপনি তো জানেন ভাই বাহাত্তর হাজার টাকা, আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
অফার প্রাইস থাকবে মাত্র কত?
উনসত্তর হাজার টাকা থাকবে আজকে।
উনসত্তর হাজার টাকা থাকবে, ও
জি, সাথে কিন্তু অরিজিনাল ভিভোর অথেন্টিক চার্জার প্লাস হচ্ছে একটা ইয়ারবাডস পুরো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি, একটা চার্জার একটা ইয়ারবাডস সব ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আবার চার্জার এয়ারপড ফ্রি থাকবে, কন্ডিশন থাকবে নতুনের মতো, কালার থাকবে অ্যাভেলেবেল। জাস্ট অর্ডার করবেন, ফোন নিবেন, আর এগুলি নিয়ে নতুনের ফিল পাবেন।
Vivo X hundred ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
X hundred, হ্যাঁ,
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভাই ষাট হাজার টাকা।
ওরে বাবা, ক্যামেরা দেখছেন ভাই,
ভাই ভিভো এক্স সিরিজের ফোনগুলো ভাই ক্যামেরা খুব সুন্দর ভাই,
মাথা নষ্ট ক্যামেরা ভাই।
খুব সুন্দর ক্যামেরা ভাই।
ওকে, এটা কি ষোলো জিবিটা?
ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভাই
ক্যামেরার রাজা।
ক্যামেরা রাজা ফোন, হান্ড্রেড এক্স জুম সহ ভাই।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি
ষাট হাজার টাকা রেগুলার প্রাইস থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা ভাইয়া।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি.
ওকে, আজকে কিন্তু বিগত সব ভিডিও থেকে দাম কমানো হয়েছে আপনাদের জন্য।
Vivo V fifty, Vivo V fifty আজকে এটা অফার প্রাইস থাকবে ভাই।
V fifty অফার প্রাইস থাকবে।
জি।